আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে কাউকে বন্ধু বানানোর জন্য অত্যন্ত শক্তিশালী একটা ইন্দ্রজালের যন্ত্র দেখাবো, ইন্দ্রজালের যেটা ইন্দ্রজাল বিদ্যা। তো এটা হচ্ছে কোনো বশীকরণ, এমন বশীকরণ যেটা বন্ধুত্ব হবে। এর বেশি যদি কিছু যদি আপনি আশা করে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা না। আপনি যদি কাউকে যদি নিজের বন্ধুত্ব মানে নিজের সাথে বন্ধুত্ব করাতে চান, আপনার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে, বন্ধুত্ব, তাহলে এই বিদ্যাটা আপনার জন্য। অথবা আপনি আপনার শত্রুর উপরে প্রয়োগ করতে চান তাহলে করতে পারেন। যেমন শত্রু আপনার সাথে অনেক বেশি ক্ষতি করে থাকে, আপনি যদি তাকে বন্ধু বানাতে পারেন তাহলে আপনার এই ক্ষতিটা হবে না। হ্যাঁ, এটা আপনি ডেফিনেটলি করতে পারবেন এই নকশার দ্বারা। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো নকশার যেটা অত্যন্ত সহজ এবং বাংলা ভাষার নকশা, যারা বাংলা নকশা খুঁজেন, অ্যাকচুয়ালি বাংলা নকশা খুব কম কাজ করে, তার মধ্যে যেগুলো কাজ করে আমি সেগুলো আপনাদেরকে দেওয়া দিচ্ছি। তো প্রথমত এই নকশাটা আপনাকে লিখতে হবে, নকশাটা লিখতে হবে আপনাকে কিন্তু জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা এটা লেখা যাবে না। এবং নকশাটা লিখতে হবে ভুজপত্রের মধ্যে, চেষ্টা করবেন। আর যদি না পারেন ভুজপত্র তাহলে আপনাকে সাদা কাগজে লিখলে হবে। তো এই নকশাটা লিখে আপনি যেই মানুষটিকে আপনার প্রতি আপনার বন্ধু বানাতে চান, তো তার নামটা নকশার অপর পৃষ্ঠায়, সে যদি ছেলে হয় তার নাম এবং তার বাবার নাম, আর আপনার বন্ধু যদি যাকে বন্ধু বানাবেন সে যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম লিখে আপনি এই নকশাটা আপনি একটা মাদুলিতে পরবেন। মাদুলিতে পরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করলে এক সপ্তাহ থেকে 9 দিনের মধ্যে ওই ব্যক্তি আপনার বন্ধুত্ব হয়ে যাবে। এবং বন্ধুত্ব হওয়ার জন্য কিন্তু আপনার তার সামনে যেতে হবে বা তার সাথে কথাবার্তা বলতে হবে, তারপরেই কিন্তু হবে। এখন আপনি যদি থাকেন এক দেশে আর আপনার বন্ধু যাকে বন্ধু করবেন সে যদি থাকে অন্য দেশে, তাহলে আপনার সাথে কোনো প্রকার যোগাযোগ না হয়, তাহলে তো আপনি বুঝবেন কীভাবে। সুতরাং কথাবার্তা হয় এরকম অবস্থায় আপনি এই নকশা যদি প্রয়োগ করেন তাহলে সে আপনার ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাবে। এতটাই ঘনিষ্ঠ বন্ধুত্ব হবে যে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনি যে কোনো কাজ করাতে পারবেন তাকে দিয়ে। তবে এটা ভালো ভালো প্রসেসে, ঠিক আছে। আর আমি আগেই বলছি বাংলা নকশা খুব বেশি একটা কাজ করে না, যেটা কাজ করে আমি সেটাই দিছি। অনেকে বাংলা নকশা বলে, তো যার জন্য আজকে বাংলা নকশা দিলাম, এটা 100% কাজ করবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।